মিস্টার বসু মল্লিক, আমি আপনাকে
কি চাইছেন আপনি? আমার দিদির এত বড় ক্ষতি আপনি কেন করতে যাচ্ছিলেন? আমার পরিবারের মান সম্মান নিয়ে কেন খেলছেন আপনি? আমি তো এই ঘরেই ঘুমোচ্ছিলাম। এত বড় কাণ্ড ঘটানোর আগে আপনি আমাকে কিছু বললেন না কেন?
মিস্টার বসু মল্লিক, বিশ্বাস করুন, আমি এই পরিবারের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিতে চাইনি। উল্টে এই পরিবারের মান সম্মান বাঁচানোর চেষ্টা করেছিলাম, দিদি ভাইকে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলাম।
ফিরিয়ে আনতে মানে? দিদি কেন এই বাড়ি ছেড়ে চলে যেতে চাইবে? শুধু আমি কিছু বুঝতে পারছি না। আপনি দিদিকে কি বলেছিলেন?
আমি ওনাকে দিদি আর সুতীর্থবাবুর কথা কিছুতেই জানাতে চাই না। আমি চাই না ওনার চোখে দিদি ছোট হয়ে যাক।
আমাকে তো তেজ তোমার ব্যাপারে কত কিছু বলেছিল ঠাম্মি, যে তোমার কথাই এই বাড়ির শেষ কথা, তোমার পারমিশন ছাড়া এই বাড়ির একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না। কিন্তু এসব কি শুরু হলো এই বাড়িতে?
না না ইমন, তুমি একদম ঠিক শুনেছো। ঠাম্মির কথা এ বাড়িতে কেউ কখনো অমান্য করেনি।
আর আজ সেই ঠাম্মির কথা কেউ শুনছেও না, কেউ মানছেও না। আসলে এগুলো না সুধার করা ঠাম্মি। ও আসলে এটা বলতে চায় যে তোমার এবার রিটায়ারমেন্টের টাইম এসছে।
আর এই বাড়ির মালকিন হলো কাননবালা দেবী নয়।
সুধাময়ী বসু মল্লিক।
কখনো না।
মিস্টার বসু মল্লিক, এর থেকে বেশি আমি আপনাকে কিচ্ছু বলতে পারবো না।
প্লিজ বলুন সুধা।
বললাম তো, আর কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়।
কিন্তু কেন?
সব কেনর উত্তর হয় না মিস্টার বসু মল্লিক। শুধু এইটুকু বলতে পারি, আমি কোনোদিন এই পরিবারের অসম্মান হতে দেব না।
এই পরিবারের সম্মানের কথা যদি তুমি এতটাই ভাবো, তাহলে বাড়ির কাউকে জানানোর প্রয়োজন মনে করনি কেন যে জ্যোৎস্না বাড়ি ছেড়ে চলে যাচ্ছে? চুপ করে থেকো না, উত্তর দাও। তোমার এই চুপ করে থাকার কারণও আমি জানি। আমার প্রশ্নের কোনো উত্তর তোমার কাছে নেই, সেটা আমি আগেই জানতাম। তাই উত্তরটা আমি দেব, কারণ তুমি এই বাড়ির মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিতে চাও, সমাজের কাছে আমাদের সকলের মাথা হেঁট করে দিতে চাও। এই কাননবালা দেবীকে তুমি জব্দ করতে চাও। আমার নাতনিকে ব্যবহার করে তুমি আমার বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করছো।
না ঠাম্মি, আমি এ বাড়ির সম্মান রক্ষা করার চেষ্টাই করছি।
চুপ করো তুমি। আমার অভিজ্ঞতা তোমার থেকে ঢের বেশি। আমি মানুষের মুখ দেখলে বুঝতে পারি যে তার উদ্দেশ্য কি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।